হ্যালো, কি খবর সবার? আজকের বানাবো উপমা। যদিও উপমাটা দিদি বানিয়েছে।
কড়াতে প্রথমে দিয়ে দিলাম তেল, আর এই রেসিপিটা হবে খুব সামান্য তেল দিয়ে। একটা ছোট্ট সুজির প্যাকেট নিয়ে নিয়েছি, যে প্যাকেটটা পুরোটাই আমি এর মধ্যে কাজে লাগিয়ে দেবো, কিন্তু পরিমাণটা একটু বেশিই হয়ে গেছে, যতটা চেয়েছিলাম তার থেকে বেশি। যে সুজি কিন্তু বাড়ে, তোমরা যতটা পরিমাণ মানে বাড়িতে খাবে এমনটাই নেবে, বেশি নেবে না। তারপর একদম লো ফ্লেমে দিয়ে এটাকে আস্তে আস্তে নাড়তে হবে, মানে হালকা ভাজতে হবে। ভাজা মানে যে একদম লাল লাল হবে বা একটা ডার্ক কালার আসবে একদম তা নয়, একদমই এরকমই হালকা থাকবে। আমি বেশি এরকম ভাজি না, কারণ আমি যত তেলের ইস্তেমালটা কম করবো ওই জন্য। তুলে নিয়েছি একটা জায়গার মধ্যে, তারপর আবার সামান্য তেল দেবো, খুবই অল্প অল্প তেলেরই বিষয়টা করতে হবে। তারপর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তারপর দেখো সবজি দিচ্ছি, কী সবজি? ফুলকপি, পেঁয়াজ, আলু, তারপরে গাজর, তারপরে দিয়েছি আদা, তারপর দিয়েছি রসুন। সব কটা সবজিকে কুচো কুচো করে কাটতে হবে। তোমরা ফুলকপিটা আলুটাকে আরও ছোট্ট ছোটো করে কাটতে পারো। আর দেখিয়ে দিলাম রসুনও দিয়েছিলাম। তারপর কড়ার মধ্যে দিয়ে এবার আস্তে আস্তে নাড়বো। আমার এই প্রসেসিংয়ে একটা জিনিস ভুল হয়েছে, সেটা হচ্ছে প্রথমে আমি কিশমিশ দিয়েছি, বাট প্রথমেই কিশমিশটা দেওয়া উচিত ছিল। দিয়ে দিলাম এর মধ্যে চিনি, তারপর দিয়ে দিলাম নুন, দেন দিয়ে দিলাম হলুদ। ব্যাস, এক হাতে রান্না আর এক হাতে ভিডিও করতে গেলে একটু তো ক্যামেরার এদিক ওদিক হবেই, তাই খুব অসুবিধা হচ্ছে যে রান্নাটা করতে। তো তারপর ভালো করে কষছি কষছি কষতে হবে, তবে খাবারের টেস্টটা খুব ভালো আসে, কিন্তু তেলটা কম দেবে যতই যাই হোক। হ্যাঁ, যেটা বলছিলাম যে তোমরা কিশমিশটা আগে দেবে, মানে এর সাথেই ভাজবে কিশমিশটা। আমি রেসিপিতে তোমরা দেখলে বুঝতে পারবে আমি কিশমিশটা শেষে দিয়েছি। আর যখন এটা কষবে, সুজি দেওয়ার আগে দিয়ে দিতে হবে একটুখানি সস, যেটা আমি শেষে দিয়েছি আজকে, দেখছিলাম একটু এক্সপেরিমেন্ট করে। যাই হোক, তারপরে সুজিটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে, ভালো করে মানে একদম খুবই ভালো করে মেশাতে হবে জিনিসটাকে, তবে যদি ভালো মানে ভালো করে মানে ভালো হবে জিনিসটা। তারপরে যে কিশমিশ ছিল ওই কিশমিশটা এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে কষতে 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 জলের পরিমাণটা বুঝতে হবে। আমি মনে করি এতে জল কম দেওয়াই ভালো, কারণ সুজি জল টানলেও যদি বেশি জল হচ্ছে জিনিসটা ঝুরঝুরে হয় না। কারণ আমি এ নিয়ে একবার দুবার ভুলই করে ফেলেছি, সুজি একটু বেশি এ হয়ে গেছিলো, মানে ল্যাপ ল্যাপ করছিলো, তারপর আবার একটুখানি হাওয়াতে এ করতে ঠিকই হয়ে গেছিলো। তাও দেখতেই পাচ্ছ অল্প অল্প করে মানে আস্তে গ্যাস একদম লো ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে দিয়ে ভালো করে মিক্স করে এবার কিন্তু দাঁড়ালে হবে না, এবার কষতে হবে, কারণ জিনিসটা নাহলে তলা থেকে পুরো বসে যাবে আর দলা পাকিয়ে যাবে। দলা পাকিয়ে গেলে জিনিসটা তো কোনোদিন ঝুরঝুরে হবে না, তাই তখন খেতেও ভালো লাগবে না।
তাই জন্য ভালো করে জিনিসটাকে আমি মানে ওয়েল মিক্সিং করে নিচ্ছি, ভালো করে কষছি। আর এক হাতে ভিডিও করতে গেলে ভীষণ অসুবিধা হয়। তোমরা দেখতেই পাচ্ছ এটাকে আমরা একটা ডায়েট ফুড বলতে পারি, কারণ তেল ভীষণই কম দিয়ে বানানো হয়েছে। তারপরে দিয়ে দেবো এর উপর একটু সস, যদি বা সসটা বললাম না আগে দেওয়া উচিত ছিল আমার, এটাও একটা ভুল হয়েছে। তো সস দিয়ে কষবো। এটা এক প্রকার উপমা বা ঝাল সুজি, যে যে নামেই জানো সে নামটাই আমাকে জানিও। দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গেছে একদম রেসিপি। আমার তো খেতে দারুণ লাগে, তোমরা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। একটা like, share, subscribe and follow করতে কেউ ভুলো না। আর অবশ্যই দেখতে থাকো নেক্সট ভিডিওগুলো। সো তোমরা কারা কারা এরম recipe Indian Vlogger Mousumi and Payel channel দেখতে চাইছো কমেন্ট করে যাও।
টাটা।
বাই, টাটা, ভালো থেকো।